হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে 26 তারিখ সোমবার। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আমি কিন্তু জন্মাষ্টমী করি না, জানো তো, আমার শ্বশুরবাড়িতে কেউই করে না। আমার শাশুড়ি মা করতো, মানে ওই সকাল থেকে উপোস থেকে মন্দিরে একটু পুজো দিয়ে আসতো, দিয়ে এসে খাবার খেত, মানে ওই পরোটা তরকারি এসব খেত, চাল মুড়ি ভাতটা এগুলো খায় না। তো হচ্ছে তোমার আমি জন্মাষ্টমী করি না, কারণ আমার হচ্ছে গোপাল নেই। আমার বাবার বাড়িতে কিন্তু হয়। আর হচ্ছে আমি আজকে ঠাকুরের একটু ভোগ করব, ঠাকুরের বলতে লোকনাথ বাবার। এই টিফিন, এই জামবাটিটা বের করেছি হচ্ছে তোমার জামবাটি না কড়াইয়ের মতন দেখতে। এটা হচ্ছে দিদি দিয়েছিল আমাকে এবছর বিবাহবার্ষিকীতে। এবছর বিবাহবার্ষিকীতে দিদি বলতে আমার যা। তো হচ্ছে তোমার এটার মধ্যে একটু যেহেতু নতুন জিনিস, একটু ঠাকুরের কিছু বানাবো বলেই বের করছি এখন। আজকে সোমবার, দিনটাও ভালো, ওই জন্য ভাবছি কবের থেকেই ভাবছি লোকনাথ বাবাকে একটু কিছু বানিয়ে দেবো। এখনও কিন্তু 9টা বাজেনি, ওই 8টা 35 মতন বাজে। প্রতিদেব স্নানে গেছে, সে আজকে কিছু খেয়ে যাবে না, বললো বাইরে খেয়ে নেবে। দুপুরেও আসবে না, কারণ ডিউটির ওখানে কাজ আছে, আসবে না। তারপর ডিআরএম অফিস বন্ধ, ওই জন্যেই। তো যাই হোক, এটা দেখছো অনেক পরে স্নান পুজো হয়ে গেছে, পুজো সেরে ওই 10:30 মতন বাজে। আমি গ্যাসটা কিন্তু স্নান করার আগেই ধুয়ে মুছে ভালো করে নিয়ে চলে এসেছি ঘরে। এই গ্যাসেই করব, কারণ ছোটো গ্যাসটায় না গ্যাস ভরানো নেই। এই যে বললাম না ঠাকুরের একটু ভোগ করব, ভোগ বলতে হচ্ছে তোমার অল্প কয়েকটা লুচি, একটু সিমইয়ের পায়েস আর একটু আলু ভাজা, এই হচ্ছে করব। যেহেতু এবছর না লোকনাথ বাবাকে জ্যৈষ্ঠ মাসে আমি দিতে পারিনি কিছুই করে। এই যে নতুন হয় যে কড়াইটায় দেখো একটু সিমাইয়ের পায়েস বসিয়ে দিয়েছি, অল্পই করব, সব কিছুই অল্প করব। ঠাকুরের প্রসাদ কত আর করব, পরে তখন দেখা যাবে ঘরের জন্য। তো প্রসাদ ঠাকুরকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। একটু কর্পূর দিয়েও আরতি করব। আমি এরকমভাবেই পুজো করি জানো তো। ব্রাহ্মণকে অবশ্য ডাকা হয়নি, ব্রাহ্মণকে আমি সচরাচর ডাকি না, শুধু পূর্ণিমাতেই ডাকি।
আর করতে হবে না, দাঁড়া, এটা একটু তাড়াতাড়ি করবি।
তো এবছর দেখা যাক কী হয়, জানি না, পরে তখন দেখব।
হ্যাঁ,
এই যে লোকনাথ বাবাকেও একটু আরতি করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, হ্যাঁ, এবছর জ্যৈষ্ঠী মাসে আমি লোকনাথ বাবাকে কিছু করে দিতে পারিনি, কারণ বাঁধা পড়ে গেছিলো তখন। ওই জন্য মনে একটা বাসনা ছিল যে কিছু না কিছু ঠাকুরকে একটু করে দেবো। ওই আজকে দিনটা ভালো দেখে তাই করে দিচ্ছি একটু লোকনাথ বাবাকে, যতটুকু পেরেছি। এখন আর পারি না গো, শরীর চলে না, সমস্ত একা হাতে করে সংসারে, তারপরে এইসব করা আমার শরীর আজ কুলোয় না। তো এটা দেখছি আরও পরে প্রায় 1টা 1:30 বাজতে যায়। এসছি বাবার বাড়িতে, বাবা ওই যে স্নান করে ঠাকুর প্রণাম করছে। এই যে এই আলপনাগুলো দেখো, এগুলো দিয়েছে আমার ভাইয়ের বউ, কি সুন্দর হয়েছে না দেখো। এই ঘরের দোরগোড়ায়, ওই পাশের দোরগোড়ায়, খুব সুন্দর। পরে সন্ধ্যাবেলা এসে তোমাদেরকে দেখাবো। এখন আমি চলে যাব। মা বলছে খেয়ে দে যা, এসছিস যখন, নিরামিষ তরকারি ভাত করেছি, খেয়ে দে যা, পোস্ত টোস্ত করেছি। অ্যাকচুয়ালি আসতাম না, বোন হঠাৎ ফোন করলো, দিদি একটু আয়, দরকার আছে, ওই জন্যে গেছিলাম। মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম স্কুলে যাব বলে, দিয়ে ওই পথে গেছিলাম।
মায়ের কাছে কি বলো তো, আমি বেরিয়েছিলাম স্কুল যাবো বলে, স্কুল যাবো বলে বেরিয়ে একটু ভাবলাম প্রসাদটা দেবো। বোন ফোন করলো, দিদি কোথায় আছিস? আমি এই না একটু দরকার আছে, তাহলে আয় না। গেছিলাম ওই জন্য, বর আসবে না বলে গেছে সকালে।
দিয়ে একটু প্রসাদও নিয়ে গেছিলাম, ভাইয়ের ছেলেটা আছে ওকে দিয়ে আসবো বলে। তো মা বললে এসছিস যখন খেয়ে দিয়ে চলে যা, নিরামিষ ভাত তরকারি করে রেখেছি, পোস্ত করেছি, ইয়ে করেছি, খেয়ে দিয়ে যা। দিয়ে খেয়ে দিয়ে একটু বসেছিলাম, তারপরে এলাম। কী বলো তো, ভাইয়ের বউকে বললাম দিয়ে আমাকে বাসনগুলো আমি ধুয়ে দিচ্ছি, আমাদের তো কোনো কাজের লোক নেই বাপের বাড়িতেও। মা ভাইয়ের বউ বলে না দিদি আমি করবো না। ওরা তিনজনেই উপোস, আমার মা, আমার বোন, আমার ভাইয়ের বউ, তিনজনে। বোনেরও বাড়িতে গোপাল আছে নিজের, ও এখন এখানে এসে আছে বলে বাবার কাছে ওখানেই এনেছে ওর গোপালকে। তো ভাইয়ের বউয়েরও গোপাল আছে, মানে আমার মায়ের। তো ওরা তিনজনে উপোস, বামুন আসবে। তো আমার ভাইয়ের বউ বললো দিদি থেকে যাও একবারে সন্ধ্যাবেলা। আমি থাকলে হবে না, চাবি দিয়ে এসেছি, প্রতিদেব আসবে সন্ধ্যা। অবশ্য বললেও ওটা দিয়ে চলে আসতো, চাবি নিয়ে আসতো, কিন্তু আমার ঘরে কাজও আছে, যে মিস্ত্রিরা লেগেছে, ঘর দুয়ারের কী অবস্থা দেখো। এখন ঘর মুছবো এবার, এ মাথা থেকে সে মাথা আবার মুছবো এখন, জানো কী করবো, পা ফেলতে পারছি না। জামা কাপড়গুলো অবশ্য বাইরে যেগুলো ছিল আমি তো জানি না ওখানে যেয়ে থেকে যাবো বলে। আয়াটা, আমার শাশুড়ির যে আয়া আছে, ওই আয়া দিদি সব তুলে দিয়েছেন। যাই হোক, না তুললেও হতো। বৃষ্টি অবশ্য হয়নি, কিন্তু মেঘটা পুরো অন্ধকার করে গেছে। ভাগ্যিস ঘরে চলে এসেছি, মেঘটা অন্ধকার হয়ে গেছে। এখন এই যে মুখ হাত পা ধুলাম, মেয়ে স্নান করেনি সকাল থেকে, আমরা তো বেরিয়ে গেছি 12টা 10-15 ধরো, ওই জন্য মেয়ে জানে এসে স্নান করবে। তো এখন মেয়ে স্নান করতে গেছে, আমি এখন এই ঘরগুলো মুছে নিই, মুছে নিয়ে একটু গড়াবো। রান্না তো করিনি, বললাম ওখানে খেয়ে চলে এসেছি। রাতেও করবো না, কারণ মা ডেকেছে, রাতে ওখানে খেয়ে আসবো। পতিদেব যদি যায় তো খেয়ে আসবে, নাহলে তার জন্য নিয়ে চলে আসবো। তো তোমরা দেখতে থাকো। এখন আমি ঘর দুয়ার পরিষ্কার করি। এগুলো এই যে ঠাকুরের এগুলো পড়ে আছে, ঠাকুরের বাসন সকালেই ধুয়ে নিয়েছি, মানে পুজোর পরে সমস্ত ধুয়ে নিয়েছি। তারা তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, এগুলো হচ্ছে ঠাকুর বাসন, আমি সকালেই মেজে নিয়েছি, বললাম না তোমাদের। মেজে ধুয়ে তারপরে মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম স্কুলে যাবো বলে। এগুলো সমস্ত এখন গুছিয়ে রাখবো, তখন তো গোছানোর সময় হয়নি, জানি না তো যে যেয়ে থেকে যাবো বলে ওখানে। এখন এই 3:30 বেজে গেছে, 3:30 বাজতে যায় মতন। এখন এগুলো সব বিছানাটা গোছানো ছিল, এগুলো সব গুছিয়ে দিয়ে ঘর দুয়ার মুছবো। ওই যে বলছি না ধুলোবালিতে আর টিকতে পারি না আমি বেশি, ওই জন্যেই এখন মুছবো। বাইরেটা দেখো অবস্থা, তোমরা দেখে বুঝতে পারবে কি না জানি না, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। দেখো পুরো অন্ধকার, এই দেখো বৃষ্টি শুরুও হয়ে গেছে। ভাগ্যিস ঘরে চলে এসেছিলাম, নাহলে বৃষ্টির মধ্যে আসতে পারতাম না, রয়ে যেতাম। অবশ্য মা ভাইয়ের বউ বলছিল থেকে যেতে।
গুড ইভিনিং, এখন বাজে পুরো সন্ধে 6টা, 6টা 1, হ্যাঁ 6টা 1 বাজে। সারা দুপুরটা শুয়ে রইলাম, 3:45 থেকে শুয়ে আছি ভাবো। মা মেয়ে কেউ একটু ঘুমায়নি জানো, একটু ঘুম ধরলো না সারা দুপুরটা। তো এখন সন্ধে জ্বালবো। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আমার কিন্তু গোপাল নেই জানো তো, কিন্তু আমি উপোস করি না জন্মাষ্টমী। আমার শ্বশুরবাড়িতে কেউই করে না, শুধু আমার শাশুড়ি মা করে। তাও জন্মাষ্টমী, তাও কি বলো তো, মানে দেখতাম সারাদিন উপোস থেকে, মানে সকাল থেকে উপোস করে ওই মন্দিরে একটু পুজো দিয়ে আসতো, দিয়ে এসে ওই সাবু চিড়া, সাবু, তারপরে হচ্ছে তোমার চিড়া নয় পরোটা, এইসব খেত।
এমনি কোনো যে পুজো আর্চা সেসব নয়, মানে ওই মন্দিরে একটু পুজো দিয়ে আসতো। আমার বাড়িতে গোপাল নেই, আমি বললাম আমার শ্বশুরবাড়ি পুরোটাতেই। ছোটো পিসি শাশুড়ি শাক বাজাচ্ছে, সন্ধে দিচ্ছে, সন্ধে দেবো আমিও। কিন্তু আমার বাপের বাড়িতে তিন ঘরেই, মানে আমার বড় জেঠিমার আছে আদি গোপাল, আমার ঠাকুমার হাতের গোপাল আমার বড় জেঠিমার কাছে, আমার মেজো জেঠিমারও গোপাল আছে, আমার মায়েরও আছে। তো মায়ের ঘরে গোপাল পুজো হবে, যাব এখন এই 7:30 7:45টায় যাব, বামুন আসবে, পুজো হবে। সারাদিন বললাম তো তখন তোমাদের, ভাইয়ের বউ উপোস, মা উপোস, বোন উপোস। মা উপোস বলতে মা জল টল খেয়ে নেয়, কিন্তু ভাইয়ের বউ বোন খায় না। তো বোন এসছে, বোনেরও গোপাল আছে, তারও পুজো হবে, ওনারও পুজো হবে আর কি, মানে একসাথে দুজনের পুজো হবে। তাই মা বলেছিল সকাল থেকে যেতে, সকাল থেকে তো গেছিলাম, একবার ঘুরে এলাম, আর এই এখন যাবো 7:30 7:45টায় যাবো। মেয়ে ওই যে শুয়ে আছে, তাকে ডাকছি, ওর সন্ধে জ্বালবে। তো সবাইকে আরও একবার জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। কি সুন্দর বৃষ্টি হলো, ভালো বৃষ্টি হলো, ওয়েদারটা পুরো ঠান্ডা, বেশ ভালো লাগছে। কিন্তু সকাল থেকে ভালো রোদ দিয়েছিল বলে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, বিছানা চাদরটা মেলা ছিল, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন সন্ধে দিই, সন্ধে দিয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপরে যাবো। তোমরা দেখতে থাকো, যেয়ে তোমাদেরকে দেখাবো বাপের বাড়িতে যেয়ে। শাড়ি পরে নিয়েছি, আজকে ইচ্ছা করলে একটা শাড়ি পরতে, বৃষ্টি হয়েছে কাদা, তবুও নিজে গাড়ি চালিয়ে যাবো। তো হচ্ছে এই দেখো, দেখেছো? এই শাড়িটা আমার অনেক পুরনো, প্রায় 15-16 বছর আগেকার শাড়ি। হ্যাঁ, 15 বছর তো হবেই, 14-15 বছর আগেকার পিওর সিল্ক এটা। কেমন হয়ে যাচ্ছে জানো? এর আগে আরেকটা যেটা পিওর সিল্ক কেনা, মানে আমার বিয়ের প্রথম প্রথম, সেটা একদম ফেসে নষ্ট হয়ে গেছে না পরে পরে। ওই জন্য আজকে ইচ্ছা করলে এটা পরি, যাবো তো বাবার বাড়ি, এতে এইটুকু চলে যাবো। শাড়িকে উঠিয়ে গুজে তারপর গাড়ি চালাতে হবে। তো রাস্তায় ভীষণ কাদা, প্রচুর বৃষ্টি হয়েছে সন্ধেবেলা। তো আমার তো নিত্য নতুন সাজ কিছুই নেই, চুলটা শুধু একটু বেনি ছেড়ে নিয়েছি, বেনি করে এই যে। আর হচ্ছে তোমার টিপটা তো আছেই ছেড়ে দাও, একটু ভ্রুগুলো এঁকে নিচ্ছি। আইব্রো করা হয়নি আজ প্রায় 2 মাস, আরও বেশি হবে, আইব্রোটা করিনি। এই দেখো হালকা করে একটু লিপস্টিক করে নিচ্ছি, আমি লিপস্টিক পরতে বিশাল ভালোবাসি জানো তো। তো যাই হোক, এবার চলে যাই, চলো। দেরি হয়ে গেছে, বাবা দুবার ফোন করে নিয়েছে, কখন আসছো কখন আসছো। তো যাই, যেয়ে তোমাদেরকে শেয়ার করবো সব।
তো এই দেখো ব্রাহ্মণ পুজো করে গেল, আমার ভাইয়ের বউ বসেছে পাঁচালি পড়তে। এই দেখো গোপালদের তোমাদের দেখিয়ে দিচ্ছি, দুজন আছেন, ওই যে ছোট্ট সিংহাসনে আমার মায়ের ছোট্ট গোপাল আছেন, আর আমার বোনের ওই যে বড় গোপাল ওই যে নিচে বসানো আছেন, দেখেছো? মানে কাপড়ের ওপরে। উনার তো সিংহাসন আলাদা আছে, উনাকে সিংহাসন আনা হয়নি, বোন নিয়ে এসছে, যেখানে থাকে ও সেখানেই নিয়ে যায়। ও এসছে আজ 5-6 দিন হলো, ওই জন্য ঠাকুরকে সাথে করে নিয়ে এসছে।
এই যে বোনও বসে আছে, মাও এ পাশে, মা, আমি, আমার মেয়ে সবাই বসে আছি, বাবা আছে। আর ওই যে জানলাটা দেখছো, জানলার ওপাশে আমার বড় জেঠিমার বাড়ি।
চলে এলাম বাড়ি। এখন বাজে পুরো 10টা 5। হ্যাঁ, আমার ঘড়িতে 10টা 20 মানে 10টা 5। এলাম, এসে এবার এখন জামা কাপড় ছাড়বো। বরের জন্য খাবার নিয়ে এসেছি, নিজেরা খেয়ে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইলো একটু লাইক শেয়ার করে দিও। তো টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা আজকের মতো সবাইকে। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।
এই দেখো প্রসাদ, তাল ফুলুরি এনেছি, মেয়ে এখনও খেয়ে যাচ্ছে, বসে বসে খেয়ে এসছে, আমিও তাই খাচ্ছি অবশ্যই। যে আলু চচ্চড়ি, এটাই প্রসাদ আছে ঠাকুরের, শুধু ভর্তি করা প্রসাদ। প্রসাদ খেয়ে খেয়ে পেট ভরে গেল সন্ধ্যে থেকে। যে আমার জেঠিমাদের বললাম না, জেঠিমাদের ঘরের প্রসাদ। তাছাড়া আমার বাপের বাড়ির ওখানে হচ্ছে পাড়ায় পাড়ায় প্রসাদ দেওয়ার নিয়ম আছে, জানো তো। একজনের বাড়িতে পুজো হলে 10 জায়গায় দেয়। তো জেঠিমারা, সে পাড়ার জেঠিমারাও দিয়ে গেছিলো, সেখানে খেয়ে খেয়ে পেট পুরো ভর্তি। তো টাটা আজকে সবাইকে।